একটু একটু করে দুধের সর জমিয়ে হাতে মথেই কিন্তু আমি আজকে কেজি কেজি ঘি বানিয়ে ফেলবো। আর এটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। অনেকেই ঝামেলা মনে করে ঘি বানাতে চায় না, যে ঘি বানাতে গেলে আমি পারবো কি পারবো না, এজন্য কিন্তু অনেকে ঘি বানাতে চায় না। আসলে ঘি বানানো যে এত সহজ, আমিও যদি না বানাতাম তাহলে জানতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে হচ্ছে আমি একদম খাঁটি দুধের সর নিয়েছি। সর কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, সেখান থেকেও আপনারা সংরক্ষণ করতে পারেন। তো আমি এখানে একটু একটু করে ডিপ ফ্রিজে সর জমিয়ে আমি এখানে 1 কেজির কম হবে সর, তো ওটাকে কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে মথেই কিন্তু আজকে ঘি তুলে ফেলবো। তো আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, শিলপাটায় বাটতে পারেন। তো আমি কিন্তু হাত দিয়ে এভাবে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু বরফ কুচি দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি একটু ঠান্ডা পানি দিয়ে নেব। আর দিলেই কিন্তু একদমই আপনি বুঝতে পারবেন যে ঘির জন্য আপনার সরটা পারফেক্ট কিনা। তো ঠান্ডা পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু যেটা দিয়ে আমার ঘি উঠবে সেই সরটা কিন্তু পানি থেকে আলাদা হয়ে গেছে। তো আমি এভাবে হাত দিয়ে তুলে তুলে কিন্তু একটু চেপে চেপে পানিটা ফেলে দিয়ে রাখবো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন তারা কিন্তু জানাবেন। আর ঘি তোলা যে এতটা সহজ আমি কিন্তু নিজেও জানতাম না, আমিও ভয়ে ভয়ে থাকতাম যে আসলে কি আমি ঘিটা উঠাতে পারবো, আসলে কি এভাবে ঘি ওঠে। বাজার থেকে কিন্তু অনেক চড়া দামে অস্বাস্থ্যকর জিনিস কিনা। আমি কিন্তু এই সরটা আলাদা করে রেখেছি, একদমই এখন সরাসরি যেয়ে কড়াইতে দিয়ে নেব। আর অস্বাস্থ্যকর জিনিস না খাওয়াই ভালো। আমরা যখন এত সহজে ঘি তুলতে পারি তাহলে আমরা কিন্তু বাসায় ঘি তুলবো। আর ঘি কিন্তু সবাই পছন্দ করে, গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে, আর যে কোনো জিনিসের সাথে কিন্তু ঘিটা লাগে। তো আপনারা কিন্তু আমার মতো এভাবে তুলে ফেলতে পারেন ঘি একদমই খুব সহজে। বললামই তো, আমি যখন কড়াইতে দিছিলাম তখনও আমার ভয় কাজ করতেছিল যে আদৌ কি ঘি উঠবে, কারণ আমিও তো এই জীবনে ফার্স্ট টাইম বানিয়েছিলাম। তো গ্রামের মানুষ কিন্তু আগে দেখতাম পাটায় বেটে ঘি তোলে, তো আমি আর পাটায় বাটলাম না, আমি হাত দিয়ে চটকে উঠালাম, কারণ আমার এমনিতেই সর অল্প ছিল। আমি ভাবতেছিলাম পাটায় বাটলে ওর সাথেও কিছু লেগে থাকবে, এজন্য কিন্তু আমি সরাসরি হাত দিয়ে মথেই কিন্তু আজকে ঘিটা তুলে ফেললাম। তো যখন আস্তে আস্তে ঘিটা হচ্ছিল তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছিল, মানে নিজের হাতে তৈরি করা, নিজের গোয়ালের গরুর দুধের সর দিয়ে ঘি তৈরি করা, সেটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার স্যাপার। আর গরুর দুধগুলো আমাদের এখানেই, আমাদের কিনতে হয় না। আর সরটা তো আমি প্রতিদিন বললাম না একটু একটু করে তুলে রাখতাম, রেখে রেখে জমিয়েছি। এবার হচ্ছে একটা ছেঁকনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে নিব। আর এভাবে ঘি জমিয়ে কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করতে পারেন, নিজেও কিন্তু বিজনেস করতে পারেন, সব মিলেই কিন্তু এভাবে পারফেক্ট হবে। দেখতেছেন আমার ঘিটা, আর ঘির যে এত সুন্দর একটা স্মেল ছিল, আর সেটা যে না বানিয়েছে সে কিন্তু বুঝতেই পারবে না। তো এই দেখেন হচ্ছে আমার এই টুনটুনিটা ছিল, এই টুনটুনিটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।